সীমান্ত বেরিয়ে ভারতীয় ভূখণ্ডে গরু পাচারের সময় বিএসএফের ছোড়া আশঙ্কাজনক অবস্থায় দিনাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হেলাল হোসেন রামের বাংলাদেশের লালমনিরহাট জেলার বাসিন্দা ওই পাচারকারী ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায় বিএসএফ সূত্রে জানা গিয়েছে গতকাল ঘন কুয়াশার সাহায্য নিয়ে ভারত ও বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায় গরু পাচারের চেষ্টা করে একদল পাচারকারী সেই সময় তারা বিএসএফ নব্বই নম্বর ব্যাটালিয়ানে কর্তব্যরত জওয়ান না তাদের বাধা দিলে তারাও বিএসএফ এর উপর চড়াও হবার চেষ্টা করে সেই সময় বিএসএফ আত্মরক্ষার্থে রাবার বুলেট চালায় সেই রাবার বুলেটের আঘাতেই গুরুতর আহত হন হেলাল হোসেন নামের বাংলাদেশ লালমনিরহাট জেলার ওই কারি। পরবর্তীতে অবশ্য বিএসএফ জওয়ানরাই তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে